এই যে আমরা ঢুকে পড়লাম মিলেনিয়াম পার্কে। এ দেখো পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, এই ট্রেন ধরেই আমি এলাম আর এই পার্কে ঢুকলাম। এই পার্কে হেঁটে হেঁটে ঘুরে দেখি পার্কটা কেমন, তারপরে যাব আমাদের আসল জায়গাতে।
তো ইলেকট্রিক ভেসেল, যেটা Kolkata ওয়াটার মেট্রো নাম, সেই ঢেউয়ে আজকে ওঠার জন্য টিকিট পেয়ে গেছি। এই যে রয়েছে টিকিট। তো চলো বন্ধুরা, ঢেউয়ের আনন্দ এনজয় করি। এই যে ঢেউয়ের টাইম টেবিল দেখে নিন আপনারা।
আজকে চলে এসেছি সেই জায়গাতে যেখান থেকে ছাড়ে Kolkata র ওয়াটার মেট্রো, মানে মিলেনিয়াম পার্কে। তো চলুন আপনাদেরকে দেখাই সেই ওয়াটার মেট্রো। এই যে আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে সেই ওয়াটার মেট্রো, নাম ঢেউ। আগে ভালো করে দেখুন কি সুন্দর দেখতে, অনেকটা মেট্রো মতো লুক করেছে, তাই নাম ওয়াটার মেট্রো।
তো বন্ধুরা, ঢেউতে উঠে পড়েছি। তো প্রথমবার এক্সপিরিয়েন্স করছি Kolkata র ওয়াটার মেট্রো, তোমাদের সবটাই জানাবো। তো চলো এনজয় করা যাক। এটা হচ্ছে ঢেউয়ের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এদিকে তিনটে করে সিট লম্বা রো রয়েছে, এদিকে চারটে করে সিটের রো রয়েছে এবং এই লাস্টে রয়েছে তিনটে করে সিটের রো। প্রচুর লোক একসাথে যেতে পারবে, কারণ মোটামুটি সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে মনে হচ্ছে 75 জন ম্যাক্সিমাম নন এসিতে একসাথে যাতায়াত করতে পারে। আর এসির ক্যাপাসিটি কত দাদা? 30 জন। এসি থেকে কিন্তু এরকম দুর্দান্ত ভিউটা পাওয়া যায় এবং শুধু এসিতেই এই মজাটা আসবে। আমাদের নন এসিতে কিন্তু জানলাগুলো ছোট ছোট, তো এসিতে কিন্তু জানলাটা বড়। তো আপনি যদি 100 টাকা দেন এক্সট্রা, 100 টাকা এক্সট্রা অ্যাডভান্টেজটা পাবেন। সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর। দেখুন ওপাশে দুজন, এখানে চারজন এবং এপাশে দুজন। আর ফুললি এসি যাবে, গরম থেকে যদি আসেন আরাম পাবেন। 300 টাকা করে এসি, 200 টাকায় নন এসি। আর বুধবারে বন্ধ, সপ্তাহে 6 দিন আপনারা এই ঢেউটা অ্যাভেলেবেল পাবেন। ঢেউয়ের সিটিং অ্যারেঞ্জমেন্টটা তো দেখালাম সবাইকে। তো এখান থেকে আস্তে আস্তে আমরা পেছন দিকটা যাচ্ছি ঢেউয়ে, তো যেখান থেকে ভিউটা ভালো পাওয়া যাবে। তো এসে গেছি ঢেউয়ে সেই পেছন দিকটা, যেখান থেকে ভিউটা দুর্দান্ত পাওয়া যায়। এই দেখুন গঙ্গার জল কিন্তু এখন পুরো ঘোলা জল, যেহেতু বর্ষাকাল। এখান থেকে দেখুন দারুণ টইটম্বুর মা গঙ্গা, দুর্দান্ত ভিউ। প্রত্যেকটা সিটের নিচে দেখুন লাইফ জ্যাকেট দেওয়া রয়েছে। এখানে 70 জনের অ্যারেঞ্জমেন্ট, 70 জন ম্যাক্সিমাম এই নন এসিতে, আর এসিতে 30 জন, 45 জন এক্সট্রা এখানে দাঁড়িয়ে যেতে পারে না। এছাড়া এখানে এই ধরনের সেফটি আইটেম দেওয়া রয়েছে, যদি কোনো প্রবলেম হয় তখন এগুলোকে জলে ফেলে দেওয়া হয়, যাতে এগুলো ধরে লোকে ভেসে রাখতে পারে।
আমাদের ঢেউ মনে হয় এবার ছেড়ে দেবে, কেন ডোর ক্লোজ করে দেওয়া হচ্ছে, ডোর একেবারে ক্লোজ করে দেওয়া হচ্ছে। দাদা ভেতর থেকে মনে হয় মেশিন স্টার্ট দিয়ে এলেন, তো তা বন্ধ করে দেওয়া হয়েছে নিচের অংশটা। ওয়াটার মেট্রোতে আমরা চড়ে পড়েছি এবং আমাদের ওয়াটার মেট্রো ছেড়ে দিল এবার জেটি থেকে। আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম। তোমরা বুঝতে পারছো কিভাবে ঘুরে যাচ্ছে ওয়াটার মেট্রোটা। আর ওখান থেকে উঁকি মারছে আমাদের হাওড়া ব্রিজ। তো এই যে বন্ধুরা, আমাদের টিফিন এসে গেছে। আপনি 200 টাকা টিকিট করুন বা 300 টাকা, মানে এসি বা নন এসি, টিফিন কিন্তু অবশ্যই পাবেন প্রত্যেকবার। যতবার আপনি ঢেউতে আসবেন টিফিন অবশ্যই পাবেন। তো টিফিনে দেওয়া হচ্ছে একটা 200 ml জলের বোতল, আর দেখি প্যাকেটের ভেতর কি কি দিয়েছে। একটা হলদিরাম প্রভুজির ভুজিয়া রয়েছে, একটা কাটলেট রয়েছে, আর রয়েছে উইঙ্কিসের একটা পাইনাপেল কেক, সঙ্গে একটা টিস্যু পেপার। এটা ইম্পর্টেন্ট জিনিস, খাওয়া দাওয়ার পর হাত মুখ মোছার জন্য এটা দরকার। তো চলো খাবারটা এনজয় করি। এটা বেশ tasty veg cutlet, actually vegetable chop বলা যায়। তো বেশ ভালোই গরম রয়েছে, ঠান্ডা না, গরম গরমই আছে। তো খাবারটা এনজয় করি, তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে। দেখো বন্ধুরা, আমাদের সামনে রয়েছে এই হাওড়া ব্রিজ। এবার হাওড়া ব্রিজের নিচ দিয়ে আমরা যাবো আস্তে আস্তে করে। আশা করি তোমাদের সব ভালো লাগবে। এই ধরনের এক্সপিরিয়েন্স পেতে গেলে কিন্তু এই ওয়াটার মেট্রো মানে ঢেউতে অবশ্যই আসতে হবে। এই যে আমরা হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, ঐতিহাসিক হাওড়া ব্রিজ। এর নিচটা কেমন লাগে দেখুন। ও সেই ব্রিটিশ আমলে তৈরি এবং তারপর থেকে কন্টিনিউ এর উপর দিয়ে কিন্তু যানবাহন চলেই যাচ্ছে। এই এখনো সেই স্মৃতি বজায় রেখে নিজেকে টাঙিয়ে রেখেছে। দেশের একমাত্র cantilever bridge Howrah bridge. High Howrah ব্রিজের নিচ দিয়ে এলাম, অসম্ভব সুন্দর। কি ঘাট আমি জানি না, তো যে ঘাটই হোক যদি আপনারা জেনে থাকেন হাওড়ার ব্রিজের পাশে এটা কি ঘাট রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ওয়াটার মেট্রোতে দেখা যাক আর কি কি দেখতে পাই আমরা। একটা ফ্রেমে হাওড়া ব্রিজটাকে দেখুন, কি অভূতপূর্ব লাগছে। আহিরিটোলা ফেরিঘাট ক্রস করছি আমরা। দেখুন আমাদের পাশ দিয়ে আরেকটা লঞ্চ আসছে, ওপার থেকে এপারে যাচ্ছিল মনে হয়, কিছুক্ষণ দাঁড়িয়েছিল আমাদের জন্য, আমরা বেরোলাম, তারপরে ওই আমরা চলা শুরু করলাম। তো বুঝতে পারছেন তো, ঢেউ একটা আলাদা সোয়াগ আছে, ঢেউ যখন যায় সবাই দাঁড়িয়ে যায়। আমরা বাগবাজার ক্রস করছি, ওই সামনে বাগবাজার রেল স্টেশন।
কিভাবে এখানে আসবেন? এখানে আসার সবথেকে সহজ উপায় হলো শিয়ালদা চক্ররেল সেকশনের যে কোনো ট্রেন ধরে বিবাদীবাগ স্টেশনে নেমে যাওয়া। আর বিবাদীবাগ স্টেশনে নামলে পাশেই রয়েছে মিলেনিয়াম পার্ক। এই মিলেনিয়াম পার্কে এসে এই ওয়াটার মেট্রোর টিকিট পেয়ে যাবেন। তো সেখান থেকে ইজিলি টিকিট কালেক্ট করে আপনি এই পরিষেবা উপভোগ করতে পারবেন। এছাড়া শিয়ালদা থেকে আরও একটি অপশান রয়েছে, শিয়ালদা স্টেশনে নেমে মিলেনিয়াম পার্ক যাওয়ার যে কোনো বাস ধরে মিলেনিয়াম পার্কে এসেও এই ওয়াটার মেট্রো পরিষেবা উপভোগ করতে পারেন। এছাড়া যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে যে কোনো বাসে মিলেনিয়াম পার্ক এসে মিলেনিয়াম পার্ক থেকে আপনারা পেয়ে যাবেন এই ওয়াটার মেট্রো টিকিট। এখনও পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে এটি বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি পাবো মোটিভেশন, আর সঙ্গে আপনারা পাবেন আমার তরফ থেকে আসা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন।
এই যে বেলুড় মঠের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
এই যে সামনে রয়েছে বালি ব্রিজ, এই বালি ব্রিজের নিচ দিয়ে আমরা যাব। আর একটু আগালে দেখতে পাবো সামনে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো চলুন আগানো যাক ভিডিওতে। এই দেখুন দক্ষিণেশ্বর মায়ের মন্দির। জয় মা দক্ষিণাকালী, জয় মা, জয় মা, রক্ষা করো মা, সবাইকে ভালো রেখো। এই মায়ের মন্দিরের সামনে থেকেই আমাদের ওয়াটার মেট্রোটি আবার ঘুরে গেল, আমাদের আবার যেখান থেকে ছেড়েছিল ওখানের দিকে নিয়ে চললো। এই যে আমাদের পাশ দিয়ে একটি প্রিমিয়াম ক্রুজ দেখতে পাচ্ছেন, এটির নাম বিবাদা ক্রুজ। এটিও মিলেনিয়াম পার্ক থেকে ছাড়ে, এর ভাড়াটা একটু বেশি। আপনারা পাশে থাকলে হয়তো কোনোদিন এইটার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আমরা আমাদের ভ্রমণের শেষ পর্যায়ে চলে এসেছি। সামনেই দেখা যাচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন, হাওড়া জেটিঘাট। তো প্রায় শেষ আমাদের ভিডিওটি। কেমন লাগলো ভিডিওটি জানাতে কিন্তু একদম ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলুন এবার আমরা নেমে পড়ি। এই দেখুন সবাই নামছে একে একে।
এই ঢেউ ওয়াটার মেট্রো ধরে ঘুরে আসা হয়ে গেল। তো ঘুরে আসার পর রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।